এই দুই মুখ্যমন্ত্রীর মধ্যে তফাৎ কি? না, প্রথমটি বলবার জন্য কোনো পুরস্কার নেই, কারণ দেখাই যাচ্ছে প্রথমটা জুনের চব্বিশ তারিখ এবং দ্বিতীয়টা জুনের সাতাশ, মাঝখানে দুটো দিন কেটে গেছে। কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে দ্বিতীয় কারণটা। কি সেটা জানিয়ে সরগরম রাজ্য রাজনীতি। জেসিবি নামিয়ে বিরোধীদের দোকান, পার্টি অফিস ভেঙে দেওয়ার ছবি আমরা এর আগে দেখিয়েছি। কদিন আগেই হালি শহরে বিজেপি করার অপরাধে চায়ের দোকান ভেঙে দেওয়া হয়েছিল এক যুবকের। চব্বিশ তারিখের পর সেটাই বড় পরিসরে হলো গোটা বাংলায়। বাংলার যেখানে যেখানে শাসক দল পিছিয়ে গেছে ভোটের অঙ্কে, সেই জায়গা মেরামত করতে মুখ্যমন্ত্রীর ঘোষণা ছিল চব্বিশ তারিখে নবান্ন থেকে।
হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে। আমি পরশুদিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে, দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার। সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why?
আর মাত্র দুদিনের অ্যাকশনের পরই ভোল বদল সাতাশ তারিখে।
আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না। গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ, নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে। ভিডিও সার্ভে করা আছে অলরেডি। এখনও যারা যোগ্য কিন্তু রেজিস্ট্রেশন পায়নি, আর একবার সার্ভে করে দেখার সুযোগ দিন। তাতে যদি সে একটা ডালায় রাজি হয়, একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে, সে আমি লক্ষ্মীর ভাণ্ডারে বউদের দিই, সে জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে যদি অন্য নামে, বহিরাগত নয়,
তাহলে তফাতটা হলো কোথায়? বয়ানে। প্রথম দিনের ইঙ্গিত ছিল শহরে সরকারি রাস্তা দখল করা হকাররা বিক্রি বাটা করে জীবন চালাবে আর বিরোধীদের ভোট দেবে, এমনটা চলতে পারে না। আর আটচল্লিশ ঘন্টার ব্যবধানে বলছেন এক মাসের বিরতি, একটা কমিটি সার্ভে করবে, তারপর ঠিক হবে নীতি। কমিটি তৈরি করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সার্ভে করবেন, করুন, কিন্তু সেই সার্ভেতে কি খুঁজে বার করার চেষ্টা করা হবে? স্বাভাবিক কারণেই আরও একটা প্রশ্ন উঠেছে, হঠাৎ কি এমন হলো আটচল্লিশ ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীর এমন বোধোদয়? তাহলে কি তিনি রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড়ের কাছে পিছিয়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা? কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সেবান্দা নন। নিজের দল কিংবা বিরোধী দলের কারো কোনো মতামত শুনতেই তিনি রাজি নন। তিনি নিজে যা ভালো বোঝেন তাই করেন। তাহলে এমন পদক্ষেপ কেন? সার্ভের আড়ালে আসলে কি বা কাকে খোঁজার চেষ্টা? অনেকগুলি সম্ভাবনার কথা বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা, তাদের পিছনে যুক্তিও খুব ফেলে দেওয়ার মতো নয়। প্রথমত, মুখ্যমন্ত্রী ঘোষণার পর আড়াই দিনের অ্যাকশনে কোথাও তৃণমূলের কোনো স্তরের কোনো নেতা, কাউন্সিলর বা বিধায়ককে দেখা মেলেনি। কেন? তার পিছনে দুটি সম্ভাবনা। এক, যেসব কাউন্সিলর বা নেতারা টাকা নিয়ে সরকারি জমিতে হকারদের বসিয়েছেন, যেখান থেকে তাদের নিয়মিত রোজগার, সেই নেতারা সামনে এলে শাসক দলের তোলাবাজির ভান্ডা ফেটে যাবে হাটের মাঝে। সরাসরি হকার আক্রোশের মুখে পড়ে যাবেন সেই সব তৃণমূল কংগ্রেসের নেতারা। এলাকার মানুষ তো বটেই, এবার নেত্রীও বুঝতে পেরে যাবেন কোন নেতা কোথায় কতজনকে বসিয়েছেন। দ্বিতীয় আরেকটা সম্ভাবনা, নেতা নিজে অনুপস্থিত থেকে পিছনে উস্কানি দিয়ে হকারদের হাতে রাখা। সামনে পুজো, বেআইনি রোজগার তো আর বন্ধ করা যায় না। তৃতীয় আরও একটা সম্ভাবনা রয়েছে, পুরো দোষ পুলিশের ঘাড়ে ঠেলে দেওয়া, যাতে শাসক দল বেঁচে যায়, কিন্তু পুলিশ প্রশাসনের একাংশকে তোলাবাজ বলে সামনে ঠেলে দেওয়া যায়, যাতে পাবলিকের রাগ পুলিশের দিকে যায়। কারণ ছাব্বিশ তারিখেই হকার ইউনিয়নের নেতা শক্তিমান ঘোষকে সামনে এনে বুঝিয়ে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা কতটা হকার প্রেমী, এবং মারাত্মক অভিযোগ এনেছেন সামনে তৃণমূলপন্থী এই হকার নেতা শক্তিমান ঘোষ।
বছরে হকারদের কাছ থেকে দুশো পঁয়ষট্টি কোটি টাকা তোলা তোলে পুলিশ। অর্থাৎ প্রতি মাসে বাইশ কোটি টাকার বেশি তোলাবাজি চলে শুধুমাত্র কলকাতায়, আর সে টাকা তোলে পুলিশ। এবার গোটা রাজ্যের অঙ্কটা আপনারা হিসেব কষে দেখুন। সে টাকার একাংশ কোথায় যায় সেটা কি বাংলা জানে না? স্বাভাবিক কারণেই চূড়ান্ত যে প্রশ্নটা সামনে এসেছে, সার্ভে রিপোর্টে আসলে কি জানতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? টাকার হিসেব নাকি ভোটের হিসেব? Madhyom bureau report.